আস্থা ও ভরসার কথা যদি বলি তাহলে সিডান কারের মধ্যে বেস্ট হচ্ছে এলিয়ন এবং প্রিমিও।
Allion Premio
আর আপনার এলিয়ন প্রিমিওর জন্য আসলে এখন সত্যিকারের কথা ভালো গাড়ি খুঁজে পাওয়া মুশকিল। রোমান ভাইয়ের শোরুমে অলওয়েজ এ ওয়ান কন্ডিশনের এলিয়ন অথবা প্রিমিও পাওয়া যায়। আজকে লাইভটা সাজাইছি আমরা শুধুমাত্র এলিয়ন এবং প্রিমিও দিয়ে, চার রঙের চারটা। এবং আপনি জাস্ট কালারগুলো দেখেন, white pearl, red wine, bronze এবং আপনার হোয়াইট।
red wine white
চারটা গাড়ির মধ্যে চারটাতেই আপনি পাবেন অরিজিনাল লাইট এবং গ্লাস।
hundred percent.
এবং এই চারটা গাড়ির প্রাইসও হবে আজকে অনেক বেশি আকর্ষণীয়।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা আর জে কার সেন্টারের শোরুমটা চিনেন না, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। শোরুমটা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এবং এইচ এর সার্ভিস সেন্টারের উল্টা পাশে, বটতলা, রোলিং মেল বটতলা বললেই হবে।
রুলিং মিল বটতলা বললে গুগলে সার্চ দিলে আমাদেরকে পাবে।
জি, এবং চারটা গাড়ি কিন্তু নিউ শেপ, একটাও কিন্তু ওল্ড শেপ না।
নিউ শেপ। আর
দেখেন, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, এটা হচ্ছে দুই হাজার,
একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখেন হাসান ভাই, প্রত্যেকটা সিরিয়ালের নাম্বারের আগে কিন্তু চার আছে, প্রত্যেকটা সংখ্যার আগে চার।
এটার একটা কারণ আছে আমি বলি। এই সিরিয়ালটা হচ্ছে পঁয়তাল্লিশ, চার দিয়ে শুরু। আবার এই সিরিয়ালটাও হইতেছে পঁয়তাল্লিশ, চার দিয়ে শুরু।
পঁয়তাল্লিশ,
আবার এইটা হচ্ছে উনপঞ্চাশ, চার দিয়ে শুরু।
জি সাতচল্লিশ,
এবং পিছনেরটাও আপনার সাতচল্লিশ, মানে চার দিয়া শুরু। তো ঘটনা হইতেছে চার দিয়া যেই তিনটা সিরিয়াল হয়, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ সবই আছে।
উনপঞ্চাশ, চারটে আছে। জি ইনশাল্লাহ,
আসলে ঘটনা হইতেছে ভালো গাড়ি চিনতে হবে।
জি ইনশাল্লাহ,
আপনার বাহিরে চকচক করলেই কিন্তু ভালো গাড়ি না, ভিতরগত ভালো থাকতে হবে।
না না
আপনারা যদি এলিয়ন অথবা প্রিমিও খুঁজতেছেন এমন হয়, তাহলে আজকের লাইভটা দয়া করে দেখেন। আমি চারটা ভালো গাড়ির সন্ধান দিতেছি। এই চারটা গাড়ির যেটাই আপনি নিবেন, কমপক্ষে কত বছর চালাইতে পারবে, বেচা লাগবে না বলেন,
ইনশাল্লাহ দুই চার পাঁচ বছর আরামে চালাবে, দশ বছরে কিচ্ছু হবে না, দুই চার পাঁচ বছর আরামে চালাবে, জি কিচ্ছু হবে না।
দশ বছর চালাইতে পারবে। দশ বছরেও আপনার এই প্রিমিও এলিয়ন কিচ্ছু হবে না। এবং মডেলগুলা দেখেন, ষোলো, সতেরো, বিশ,
আর মার্কেটিং মার্কেটে কিন্তু প্রত্যেকটা গাড়ি কিছু না কিছু দাম কমছে কিন্তু হাসান ভাই, একমাত্র এই একটা জাতীয় গাড়ির কিন্তু দাম কমে নাই। এই দুর্যোগের সময় কিন্তু একটা গাড়ির দাম কমে নাই। আপনি যে চিন্তা করেন, আপনার করোলা ক্রস আপনি চালাচ্ছেন সেটার দাম কমছে, আপনার পিয়াস চালাইছেন পিয়াসের দাম আপ ডাউন হয়েছে, কিন্তু একটা গাড়ি পিএইচআর এর গাড়ি আপ ডাউন দাম হয়েছে, কিন্তু এই গাড়িগুলো দেখেন দাম একটুও কমে নাই।
রাইট রাইট, সেচার সেচার কমছে। জি, মানে আপনার প্রিমিও গাড়ির ওই যে চাহিদা এবং এটার যে জনপ্রিয়তা, এটা আছে এবং থাকবে।
ফ্যামিলি কার, ফ্যামিলি কার আর বেস্ট বড় কথা হচ্ছে যে গাড়িগুলো যেখানে যায় মানানসই।
জি জি,
আপনার ক্রাউনের পরে কিন্তু এই গাড়িটাই আপনার যে যে জায়গায় নিয়ে যাবেন আপনার একটা রিসেল ভ্যালু আছে পার্সোনাল, জি
অবশ্যই আপনার একটা পার্সোনালিটিও প্রকাশ পাবে। দেখেন এই গাড়িটার কালার হচ্ছে ব্রোঞ্জ, একদম ফ্যামিলি কালার।
bronze colour, family colour, red wine,
আপনার এই গাড়ির কালারটা হচ্ছে red wine, family colour. এই গাড়িটার কালার হচ্ছে হোয়াইট পার্ল, এটাও কিন্তু ফ্যামিলি কালার।
family,
ভাই চারটা গাড়ির সবগুলো গ্লাস এবং লাইট original আছে।
hundred hundred percent. জি
আচ্ছা আরেকটা কথা বলি, এই যে চারটা গাড়ি, চারটা গাড়ির মধ্যে কয়টা তেলের আর কয়টা গ্যাস করা?
প্রত্যেকটা তেলের, প্রত্যেকটাই গাড়ি তেলের।
চারটাই তেলের।
জি
ওকে, তাহলে যারা তেলের গাড়ি খুঁজতেছেন এবং প্রিমিও খুঁজতেছেন, তাহলে আজকের লাইভ দেখেন। আশা করতেছি আজকের লাইভ থেকেই আপনি প্রিমিও কিনতে পারবেন। এবং এই চারটা গাড়ির চারটাই কিন্তু আপনার দায়িত্ব নিয়ে দেওয়া যায় এমন গাড়ি।
জি ইনশাআল্লাহ।
কোনটা দিয়ে শুরু করব বলেন, কোন কালারটা দিয়ে?
প্রথমে প্রথমে পাল কালারটা এক সাইড থেকে দেখা শেষ করে দেব।
আমরা তাহলে একটু উপরের মডেল থেকে নিচের দিকে যাই, ঠিক আছে?
জি, দুই হাজার বিশের মডেল এলিয়ন, আপনার এটা পাওয়ার সিট সহ হাসান ভাই, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা,
এই ছোটখাটো দুই একটা স্কেচ আছে, এখানে একটা আছে পিছনে, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিছনের ডান পাশের দরজার নিচে একটা স্কেচ আছে,
এটা কি অরিজিনাল কালারের গাড়ি? আচ্ছা, তাহলে এটা হচ্ছে অরিজিনাল কালারের গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট
এই যে ছোটখাটো কিছু স্ক্র্যাচ আছে, বাট গাড়ি পাবেন আপনি একদম টনটনা।
দুই চারটা স্কেচ আছে।
এই দেখেন গুলশানের গাড়ি, এই দেখেন গ্লাস অরিজিনাল আছে, এই যে এখানে একটা হিটার আছে দেখা যায়।
আপনার গুলশান গুলশান এলাকার গাড়ি। জি
আপনি একটু ইঞ্জিন রুমটা দেখলে তাহলে বুঝতে পারবেন, ব্যাকডালাটা যখন দেখাবো তখন বুঝতে পারবেন।
জি,
দুই হাজার বিশের গাড়ি।
দুই হাজার
আরেকটা কথা বলে দেই, অনেকে হয়তো জানেন না যে টয়োটা কোম্পানি কিন্তু এই এলিয়ন প্রিমিও বানানো বন্ধ করে দিছে।
একুশের পরে তার বানায় নাই।
দুই হাজার একুশ সালের পর থেকে কিন্তু এইসব গাড়িগুলো আর প্রোডাকশন বন্ধ, আর আসবে না।
জি
সো ভালো গাড়িগুলো মার্কেট থেকে যখন শেষ হয়ে যাবে তখন আপনি চাইলেও নতুন কিনতে পারবেন না।
হুম, না না না
আচ্ছা, এখন দেখেন এই গাড়িটার কথা যদি বলি, প্রথমত আপনি দেখেন এই যে বনাটের একটা স্টিকার দেখলেই বুঝতে পারবেন এটা কখনো রং হয় নাই, বনাটটা রং হয় নাই, অরিজিনাল কালারে আছে।
না,
এই যে হিটপ্রুফ কভার, এটাও কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথেরটা। এটা আপনার অরিজিনাল থাকা মানে হচ্ছে এই গাড়িটা যত্নে চলছে, কারণ অযত্নে যেসব গাড়ি ইউজ হয়, যেগুলা পানি দিয়ে ধোয় এই জায়গাগুলা ভিজায়, এটা নষ্ট হয়, খুলা পড়ে যায়।
জি যত্ন চলছে, খোলা পুরা যায়।
আচ্ছা, আবার এদিকে দেখেন মার্সেল। আমি আজকে এই চারটা গাড়ি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সরাসরি আইসা দেখেন, একশো পার্সেন্ট পছন্দ হবে। এই যে আমি যে ইয়াগুলা দেখাই, ফোমগুলা দেখাই, দেখেন গাড়ির সাথে পুরো ফোমটাই কিন্তু একদম ইনটেক আছে, আনাম, কোথাও কিন্তু ভাঙেও নাই বা কোথাও কিন্তু আপনার ফাইটাও যায় নাই। এই গাড়িটা একটু ব্যাকডালাটাও খোলেন। তেলের গাড়ি, চারটা গাড়ির চারটাই তেলের গাড়ি এবং চারটাই কোয়ালিটি ফুল গাড়ি।
দুই হাজার জি দুই হাজার বিশের মডেল, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
মডেল দুই হাজার বিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
জি, পাল কালারের গাড়ি।
এটা পাল কালারের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক আছে, এরপরে সিট পাওয়ার আছে, এই যে সিট পাওয়ার, এরপরে আপনার আইডল স্টপ আছে। মানে এই গাড়িগুলা আপনি কেনার পরে যদি দুই বছর পরে তিন বছর পরে বেচার চিন্তা করেন, আপনার খুব বেশি লস হবে না।
আপনি সিটের ফ্রেশনেসটা দেখেন হাসান ভাই। জি,
অনেক ক্ষেত্রে প্রিমিও বিক্রি করলে লাভও হয়,
এলিয়ন প্রিমিয়াম রাখলে লাভই হয়, লস হয় না।
হ্যাঁ অনেক সময় লাভও হয়।
জি, ব্যাগডালা খুলে দিচ্ছে হাসান ভাই।
ভাইয়া ব্যাকডালাটা একটু খোলেন, খোলা আছে।
জি
এখন দেখেন এই গাড়িটার ব্যাকডালাটা একটু দেখাই। অরিজিনাল তেলের গাড়িগুলা আপনি চালাবেন, শান্তি পাবেন।
দেখেন টায়ারটা দেখেন না হাসান ভাই।
ইঞ্জিন ইঞ্জিন কখনো আপনাকে ভোগাবে না, দেখছেন একদম মার্কিং সহ আপনার চাকার মধ্যে কিন্তু মার্কিং গুলো আছে।
জি,
গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার বিশ আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ, বাইশে রেজিস্ট্রেশন।
বিশ রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশে বাইশের রেজিস্ট্রেশন, বাইশে। জি
রোমান ভাই, এই যে লাইটগুলো অরিজিনাল আছে না?
জি জি,
আচ্ছা একটু দেখাই দিই। এই যে দেখেন কইটো লেখা, দেখছেন? সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আচ্ছা, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা তেলের একটা টয়োটা এলিয়ন।
বিশের মডেল, বাইশের তেলের গাড়ি, টয়োটা এলিয়ন।
এইটার পরে আর মাত্র একটা মডেল ছিল, ওই গাড়িটাও কিন্তু দেখতে এইরকমই।
আপনার এই পাশে দুইটা ছোটখাটো স্কেচ আছে হাসান ভাই, আপনার দেখাই দিই, কাস্টমার এসে হয়তো আবার বলতে পারে আপনাকে।
কোন জায়গায় ভাইয়া? আচ্ছা, দূর থেকে আসলে হ্যাঁ আপনি দেখবেন এখানে একটা স্ক্র্যাচ আছে,
এই এই যে এখানে একটা স্কেচ আছে, অরিজিনাল কালার দেখে আমরা কিছু করি নাই, বললে এটাও করে দেওয়া যাবে, টাচ আপ করে দেওয়া যাবে।
বললে টাচ আপ করে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এখন বলেন পাল কালারের বিশের এলিয়ন,
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার খুবই চমৎকার একটা ইউনিট আপনার টয়োটা এলিয়ন এ ফিফটিন। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের ফুল লোডেড গাড়ি কিন্তু এটা, এটা সিট পাওয়ার সহ জি প্লাস যেটাকে বলা হয়।
হ্যাঁ, সিট পাওয়ার সহ জি প্লাস
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে অল্প কিছু অনার করে দেবে।
সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, জি।
আর আমি আজকে যে চারটা গাড়ি দেখাবো, এই চারটা গাড়ি কিন্তু কোয়ালিটিফুল গাড়ি, প্রাইস কিন্তু আপনার ওইভাবেই চিন্তা করে আসতে হবে।
কোয়ালিটি ফুল গাড়ি প্রত্যেক হান্ড্রেড পার্সেন্ট, জি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও তেলের গাড়ি,
এটাও তেলের গাড়ি, দুই হাজার সতেরো মডেল, জি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
সতেরো একুশে রেজিস্ট্রেশন,
আপনি
সতেরো মডেল একুশে registration, original glass, original light.
জি
এটাও কিন্তু আপনার দেখেন সিট পাওয়ার আছে, এই যে এখানে দেখেন এই যে সিট পাওয়ার, এবং আপনার এই যে আইডল স্টপ, মাইলেজ হচ্ছে আপনার উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার।
জি ওটা উনচল্লিশ হাজার, ওটার মাইলেজ আছে এলিয়নের মাইলেজ চৌচল্লিশ হাজার হাসান ভাই,
আগেরটা দেখছিলেন চুয়াল্লিশ হাজার মাইলেজ, আর এটা হচ্ছে আপনার উনচল্লিশ হাজার মাইলেজ।
ওটা বিশের মডেল চৌচল্লিশ হাজার মাইলেজ। জি,
পুশ স্টার্ট, তেলের গাড়ি, L E D projection headlight, emergency brake, parking sensor.
তেলের গাড়ি, G,
Engine রুমটা একটু দেখান। চারটা গাড়ি দেখাবো ভাই, একটু ধৈর্য ধরে দেখেন। যাদের এলিয়ন বা প্রিমিও দরকার, সতেরো মডেল, ষোলো মডেল, এ বিশের মডেল, তিনটা মডেল আছে, যেটা আপনার ভালো লাগে নিয়েন।
বিশের মডেল, জি।
এই দেখেন এলিয়নের আপনার মার্শালটা দেখেন ভাই, এটা সরি প্রিমিও ভাই, হ্যাঁ টাচ আপ হয়েছে, কিন্তু দেখেন কত বাড়ি গাড়ির যে সামনে মেইন জিনিসগুলো দেখেন, এই যে আপনার ইয়াটা কি বলে এটা, ফোমটা এখনো কিন্তু এক্সাক্ট আছে।
এটা প্রিমিও, প্রিমিও এটা টাচ আপ হয়েছে হাসান ভাই, এটা একটু টুকটাক টাচ আপ হয়েছে। জি জি জি, ফোনটা,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার হিটপ্রুফ কভার, দেখছেন তো?
জি
আমি বলবো আপনারা যারা নামাই দেন তেলের এলিয়ন বা প্রিমিও খুঁজতেছেন, আজকের ভিডিও থেকে যে কোনো একটা নেন, ভালো গাড়ি পাবেন।
জি,
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো,
দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এটা প্রিমিও, এটা আপনার জি প্যাকেজের গাড়ি, পাওয়ার সিট, আপনার পাওয়ার সিট সহ, আইডল স্টপ সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ। এটা রেড ওয়াইন কালার। এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চৌত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিই পঞ্চাশ হাজার।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি হাসান ভাই, এরপর
ওকে, আমি বলি তিরিশ হাজার টাকা, তিরিশ লাখ টাকার নিচেও কিন্তু আছে আজকে একটা, তিরিশ লাখ টাকার নিচেও আছে, ওয়েট করেন।
আচ্ছা জি, এটা প্রিমিও, এটা আপনার দুই হাজার সতেরো, এটাও সতেরো মডেল, এটা সতেরো মডেল, ব্রোঞ্জ কালার, এটা পাওয়ার সিট নাই, এটাতে আপনার খালি ইমার্জেন্সি ব্রেকিং আর আইডল স্টপ আছে, ব্রোঞ্জ কালারের গাড়ি, প্রজেকশন লাইট আছে।
সতেরো মডেল, আচ্ছা প্রজেকশন লাইট আছে, রেজিস্ট্রেশন কত?
এটা একুশে রেজিস্ট্রেশন হাসান ভাই,
একুশ। আচ্ছা, এটাও সতেরো মডেল একুশে রেজিস্ট্রেশন, এটাও সতেরো মডেল একুশে রেজিস্ট্রেশন, হ্যাঁ এটা আবার বাইশে রেজিস্ট্রেশন, ষোলো মডেল।
এটা একুশে রেজিস্ট্রেশন, আবার ষোলো মডেল বাইশে রেজিস্ট্রেশন। জি
তো এটাতেও কিন্তু আপনার ভিতরে কিন্তু একটু দেখাই দেই, এদিকে আসেন, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বেশ, সিট গুলা কিন্তু খুব সুন্দর, এবং আপনি উডেন গুলা দেখেন।
জি, ভিতরে বেজ ইন্টেরিয়র, জি,
গাড়ি যদি আপনার টাইট থাকে, গাড়ি যদি আপনার, এটাতে শুধু সিট পাওয়ার নাই, বাট বাদ বাকি সবই আছে।
খালি সিটটা পাওয়ার নাই, বাকি সবই আছে হাসান ভাই। জি জি,
কিন্তু আজকে যারা প্রিমিও বা এলিয়ন কিনবেন, ব্যাকগ্রাউন্ড একটু খোলেন, এটা কিন্তু একুশে রেজিস্ট্রেশন, চারটা মনের মতো গাড়ি।
একুশে রেজিস্ট্রেশন, এটাও গুলশানের গাড়ি হাসান ভাই, এটাও গুলশানের গাড়ি, জি,
হ্যাঁ, এটাও গুলশানে চলছে। আচ্ছা, এটাও গুলশানে চলছে। সো একটু দেখেন ভিতরটা কত সুন্দর, দেখছেন? মানে এগুলো আসলে সত্যি কথা বলি,
অরিজিনাল কালারের গাড়ি কিন্তু হাসান ভাই এটা।
হ্যাঁ অরিজিনাল কালারের গাড়ি। জাস্ট একটু দেখেন, এইখানে বোধহয় একটু কি এটা ময়লা মনে হয় কোনো কিছু পড়ছে, বাট ইনটেক্ট, ইনটেক গাড়ি।
এটা ইনটেক, ইনটেক হাসান ভাই, ও
এই সমস্ত গাড়ি ভাই আপনার দশ বছর পরেও আপনার মন চাবে না বেচতে, কারণ এগুলো হচ্ছে চৈরাও মজা, চালায়ও মজা।
না না,
এবং দেখেন না কি অবস্থা, হ্যাঁ স্পেয়ার চাকাও এখনো ইউজ হয়নি।
স্পেস টায়ার, টায়ারের দেখেন এখনো মার্কিংটা আছে এখন পর্যন্ত।
তো যারা নাকি আস্তে, যারা নাকি আপনার প্রিমিও খুঁজতেছিলেন, আমার মনে হয় আজকে একটা লাইভে চার তিনটা প্রিমিও এবং একটা এলিয়ন আছে।
এটা
সো সবগুলাই তেলের গাড়ি এবং লাইটও কিন্তু আপনার অরিজিনাল আছে, দেখেন কইটো, বুঝছেন?
জি জি জি
রিকোয়েস্ট করলাম একটু আইসা খালি দেখা যায়, আইসা রোমান ভাই শোরুমে গাড়িগুলো দেখা যায়, এখান থেকে যে কোনো একটা আপনি বাইসা নিয়ে নিতে পারবেন।
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ব্রোঞ্জ কালার, আপনার আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেকিং সহ।
আপনার
এটার মাইলেজ আছে ছত্রিশ হাজার সামথিং হাসান ভাই।
ছত্রিশ হাজার, এই গাড়িটার মাইলেজ হচ্ছে মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার।
জি, ছত্রিশ হাজার সামথিং। জি, আসেন আসেন ফ্রন্ট ইঞ্জিন রুমটা দেখাই দিই হাসান ভাই।
এটার প্রাইস কত ভাইয়া? ওকে ভাই দেখেন প্রত্যেকটা গাড়িরই আমি কিন্তু এই যে সামনে কিন্তু ফোম গুলা দেখাইলাম,
এটা সব অরিজিনাল, কোথাও কোনো কিছু তো হাত দেওয়া নেই। রেড ওয়াইনটা আগে বললাম, রেড ওয়াইনটা হালকা পাতলা টাচ আপ হয়েছে, বাট এগুলাতে কোনো কিছুতে হাত দেওয়া হয়নি। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয়নি।
এগুলো একদম অরিজিনাল কালার আছে। প্রত্যেকটা লাইটই আপনি একটু দেখেন, এই যে কইটো লেখা আছে এখানে, দেখছেন ভাই?
জি জি
হিটপ্রুফ গুলো কিন্তু অরিজিনাল। এখন পর্যন্ত যে তিনটা গাড়ি দেখাইলাম অরিজিনাল হিটপ্রুফ কভার, এগুলো কিন্তু মার্কেটে আপনি কিনতে পারবেন না, এক গাড়ির সাথে একটাই আসে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট না, জি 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 না জি।
ওকে, তাহলে এই গাড়িটার মডেল হচ্ছে সতেরো, ছত্রিশ হাজার মাইলেজ।
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, ছত্রিশ হাজার মাইলেজ, একুশে রেজিস্ট্রেশন, ব্রোঞ্জ কালার, আপনার আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেকিং সহ।
এটার প্রাইস কত ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দেবো হাসান ভাই, পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বত্রিশ লাখ পঞ্চাশ।
জি,
আর এইটা হচ্ছে আপনার চৌত্রিশ লাখ পঞ্চাশ।
চৌত্রিশ লক্ষ চৌত্রিশ লক্ষ পঞ্চাশ, সাতত্রিশ লক্ষ পঞ্চাশ।
আর বিশের মডেলের এলিয়ন দিছিলেন কত? সাঁত্রিশ লক্ষ পঞ্চাশ। এবার যাদের বাজেট এই তিনটার একটাও মিলল না, তিরিশ লাখের নিচে বাজেট, এই যে তাদের জন্য হচ্ছে লাস্ট ইউনিট, এটাও নিউ শেপ, ষোলোর মডেল,
জি, তাদের জন্য তাদের জন্য নিউ শেপের দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার হোয়াইট পাল হোয়াইট কালারের গাড়ি একটা হাসান ভাই, white colour, প্রজেকশন লাইট সহ, অ্যালো চাকাগুলো খুবই গুড কন্ডিশন হাসান ভাই, তেলের গাড়ি।
হোয়াইট কালার, projection light আছে। আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি, এটা একটু তাহলে বনারটা খোলেন, পিছনে একটু খোলেন, দেখা দিতেছি।
জি,
এটাও তেলের গাড়ি, তবে এই গাড়িটা তিরিশ লাখ টাকার নিচে পাবেন। চারটা গাড়িরই কিন্তু আপনার পেপারস আপডেট আছে, আপনি যেটাই নেবেন পেপারস আপডেট পেয়ে যাবেন।
পেপার আপ টু ডেট। জি,
ওকে, আর প্রত্যেকটা গাড়ির আপনি উডেন গুলো দেখেন ভাই, ভালো লাগবে। মানে এই এই জায়গাগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়িটা কতটুকু চলছে, বেশি চলছে, রাফ চলছে, ভাড়ায় চলছে, নাকি আপনার পার্সোনাল ইউজ হয়েছে।
এটা
অ্যান্ড্রয়েড মনিটরিং ইনস্টল করা আছে।
এটা ফার্স্ট পার্টির গাড়ি, এটা আনছি আপনার উত্তরা থেকে হাসান ভাই, উত্তরা থেকে।
হ্যাঁ, উত্তরা থেকে আনছেন।
জি, আস জি,
আচ্ছা, চারটা গাড়ি সুন্দর, এখান থেকে যে কোনো একটা আপনি নিলে আশা করি আপনার দু চার পাঁচ বছর আর গাড়ি চেঞ্জ করতে ইচ্ছা করবে না, ঠিক আছে? তো এটাতেও কিন্তু আপনার অরিজিনাল হিটপ্রুফ কভারটাই আছে, এই যে দেখেন এই হিটপ্রুফ কভারটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল আছে, এটা অরিজিনাল হিটপ্রুফ কভার।
হিটপ্রুফটা অরিজিনালি আছে। জি,
এবং এটার মধ্যেও কিন্তু এই যে ফোমটা দেখেন, এই যে এটার মধ্যেও কিন্তু ফোমটা আছে।
স্টিকারগুলো এখনো সুন্দর আছে।
চারটা গাড়িতেই কিন্তু ফোম পাইছি ভাই, একটা মজার জিনিস, কোনোটাতেই এমন না যে সামনের ফোমটা নাই। আর এটাও কিন্তু তেলে চালিত, সিসি চারটারই পনেরোশো।
তেলে চালে পনেরোশো।
একটু ব্যাকডালাটা দেখায় তারপরে দাম বলতেছি। এবং চারটাই কিন্তু আপনার, এদিকে আসুন, লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, এই যে কইটো দেখছেন, এই যে কইটো, ভাইয়া
জি,
দেখছেন এক্সট্রা চাকাগুলা খুব বেশি একটা ইউজ হয় নাই।
বাইশের রেজিস্ট্রেশন হাসান ভাই, বাইশের রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে, মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ।
জি, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন বাইশ। আপনি দেখেন এই যে অরিজিনাল পুটিং গুলো এখন পর্যন্ত সব রয়ে গেছে সাইডের।
ঠিক আছে, তাইলে আপনার লাস্ট গাড়িটার প্রাইস এখন বলবো, তবে যাওয়ার আগে আরেকটা কথা বলি। আমরা এরপরে আরেকটা লাইভ করব।
জি, এটা কিন্তু হাসান ভাই কাস্টমাররা আবার যে দাম বলবো অনেক আবার জিজ্ঞেস করবে এটা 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 কি স্টার, কি স্টার?
আজকে এই লাইভে আমরা চারটা এলিয়ন প্রিমিও দেখাইলাম। ও আচ্ছা, এটা কি স্টার্ট?
জি হাসান ভাই, এই ভদ্রলোক, এটা ভদ্রলোক শখ করে কি স্টার নিছে,
আচ্ছা, এটা একটু দাম কম আছে। আচ্ছা, এটা কিন্তু চাবিতে স্টার্ট আর বাকি তিনোটা পুশ স্টার্ট, চুয়াল্লিশ হাজার মাইলেজ, কিন্তু গাড়ি ফ্রেশ, আপনি চালায় মজা পাবেন।
চাবিতে স্টার। গাড়ি যথেষ্ট ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি, এটা অরিজিনাল কালারের গাড়ি।
হুম, ওকে, এই গাড়িটার প্রাইস কত?
দুই হাজার দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, কি স্টারের গাড়ি। এটা তো আপনার আইডল স্টপ, আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিং নাই। এটা কি স্টার হয় যার কারণে আপনার ইমার্জেন্সি ব্রেকিংটা নাই। এটার আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব হাসান ভাই।
আচ্ছা, একটা বড় একটা মিস্টেক, একজন একটা কমেন্ট করছে, কমেন্টটা পড়ি। আমাদের জেট শিকদার কার সেন্টারের জাহিদ ভাই মিরপুর দুইয়ের, ওনার আম্মা মারা গেছে রিসেন্ট, আপনারা সবাই দোয়া করবেন। তো এক ভাই এখন একটা কমেন্ট করছেন, এটা আসলে পড়তে হইলো, ভাই লেখছে জাহিদ ভাই নাকি মারা গেছে, না ইনফরমেশনটা ভুল, জাহিদ ভাইয়ের আম্মা মারা গেছে, ওনার শাটারে বোধহয় লেখা আছে, আপনি হয়তো ভুল করছেন, খেয়াল করেন নাই। জাহিদ ভাই না, জাহিদ ভাইয়ের আম্মা মারা গেছে, দোয়া করবেন জাহিদ ভাইয়ের আম্মার জন্য, আমরা সবাই দোয়া করবো যারা লাইভটা দেখছি।
জি ইনশাল্লাহ।
ওকে, তো এখন প্রিমিয়র প্রাইসটা কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ আশি হাজার, আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দেবো হাসান ভাই।
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। জি, তাহলে আমি আবার একটু রিপিট করি, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, প্রিমিও কি স্টার, তেলের গাড়ি, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার আস্কিং প্রাইস,
এটা হচ্ছে সতেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, ছত্রিশ হাজার মাইলেজ, তেলের গাড়ি, পুশ স্টার্ট।
তেলের গাড়ি
এটাতে আপনার শুধুমাত্র সিট পাওয়ারটা নাই, বাদ বাকি সব আছে।
এটা নাই, বাকি সবই আছে অরিজিনাল কালারের গাড়ি।
এটার প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, colour original.
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, বাম্পার সেন্সর সহ, আগে পিছিয়ে bumper sensor সহ, কালার অরিজিনাল।
আর এটা সামান্য টাচ আপ হয়েছে, মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ, সরি সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
জি, রেজিস্ট্রেশন সতেরো,
এটা আবার সব অপশন সহ, আপনার সিট পাওয়ার আর idle stop, parking sensor, emergency brake সহ, দাম চৌত্রিশ পঞ্চাশ হাজার।
জি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু এটা আপনার যা আছে র অবস্থায় আছে বাইশ, এটা যা আছে র অবস্থায় আছে সাতত্রিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
বিশের জি প্লাস, রেজিস্ট্রেশন বাইশ, ভাই রেজিস্ট্রেশন বাইশ। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ।
জি
চারটা কোয়ালিটি ফুল গাড়ি দেখাইলাম, এখান থেকে আপনি বাইসা আপনারটা নেন। তবে একটু পরে আমরা আবার লাইভে আসবো, তখন সেরা রেটে একটা এক্সট্রেইল গাড়ি দিব, একদম ধামাকা প্রাইসে একটা।
জি, ধামাকা প্রাইস দিব। হাসান ভাই যা বলছে তার তো আমি এক লাখ টাকা দাম কমায় দিব, আপনি নিজে বলছেন যা, তার তো এক লাখ কমায় দিব।
অবশ্যই এক্সট্রেইল, এক্সট্রেইল এবং সিএইচআর এই দুইটা গাড়ি নিয়ে আমরা লাইভে আসবো। এরপরে আপনারা অবশ্যই একটু রেস্ট নেন, খাওয়া দাওয়া করে নেন, যাদের খাওয়া দাওয়া হয় নাই আমরাও একটু খাওয়া দাওয়া করে নেই।
আমরা একটু রেস্ট নিই। জি,
আল্লাহ হাফেজ। স্ক্রিনে ফোন নাম্বার আছে, যার যে গাড়ি লাগুক ফোন দেন, ভালো গাড়ি কিনেন, টেনশন ফ্রি থাকেন, এটাই চাই।
আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।